আসসালামু আলাইকুম। আজ বিশ্ব অ্যাজমা দিবস দুই হাজার পঁচিশ। প্রতি বছর মে মাসের প্রথম মঙ্গলবার এই দিবসটি সারা বিশ্বে একসাথে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হয়ে আসছে। আসলে এইবার বিশ্ব অ্যাজমা দিবসের যে প্রতিপাদ্য সেটা হচ্ছে যে make inhaler treatment for all the patient. সমস্ত যে অ্যাজমা পেশেন্ট আছে তাদেরকে ইনহেলারের মাধ্যমে চিকিৎসা দিতে হবে। তার কারণ হচ্ছে আমরা জানি যে অ্যাজমা একটি অ্যালার্জিজনিত এবং একটি ক্রনিক ডিজিজ। সেই জন্য যে অ্যাজমার যে ওষুধ, সেই ওষুধগুলি যদি আমরা ইনহেলারের মাধ্যমে দেই তাহলে দীর্ঘদিন এই ওষুধগুলি ব্যবহার করা যায়। এখন আমাদের দেশে প্রত্যেকটা ড্রাগই ইনহেলার ফর্মে আছে এবং এই ওষুধগুলি আমরা যে কোনো রোগীকে ব্যবহার করতে পারি এবং এইভাবে আমরা অ্যাজমাকে কন্ট্রোল করতে পারি। এখন এই যে অ্যাজমার যে চিকিৎসা, অ্যাজমার যে এত একটা অ্যাকশন প্ল্যান, সারা বিশ্বে অ্যাজমা দিবস পালন হচ্ছে, অ্যাজমার বার্ডেনটা কি অবস্থা আমরা যদি দেখি, সারা বিশ্বে প্রায় তিরিশ কোটি লোক অ্যাজমাতে ভুগছে এবং প্রতি বছরে প্রায় পঁয়তাল্লিশ লাখ লোক মারা যাচ্ছে এবং ডেইলি অ্যাভারেজে এক হাজার লোক অ্যাজমার জন্য লোকে মারা যাচ্ছে সারা বিশ্বে। বাংলাদেশে অ্যাজমার বড় কোনো সমীক্ষা না থাকলেও, ইদানিং না থাকলেও এভারেজে আমাদের অনেক আগের যে সমীক্ষা আছে সেই সমীক্ষা অনুযায়ী এখন ক্যালকুলেটিভ বাংলাদেশে প্রায় দেড় কোটির কাছাকাছি। অ্যাজমা আসলে কন্ট্রোলেবল ডিজিজ, সুতরাং ওই ইনহেলারের মাধ্যমেই কন্ট্রোল করতে হবে এবং এই ইনহেলারের ইনহেলারের কোনো সাইড এফেক্ট নাই, যে কোনো সময় বন্ধ করা যায়, ইনহেলার নেওয়ার পরে যে কোনো সময় বন্ধ করা যায়। আজকাল অনেকেই দেখা যাচ্ছে যে একটু কাশি হইল অথবা একটু শ্বাসকষ্ট হইল, সেক্ষেত্রে ইনহেলারের পরিবর্তে দেখা যাচ্ছে যে নেবুলাইজারের প্রতি তাদের আকর্ষণ বেশি। আসলে নেবুলাইজার হইল যাদের খুব বেশি সমস্যা হবে, যখন বেশি শ্বাসকষ্ট হবে তাকে ইমিডিয়েট রিলিফ করার জন্য নেবুলাইজার নিতে হবে, আদারওয়াইজ ইনহেলারের উপর ডিপেন্ড করাটাই হইল উত্তম। সুতরাং অ্যাজমাকে অবহেলা করা যাবে না। তার কারণ একটা জিনিস যে মাত্রাতিরিক্ত অ্যাজমার অ্যাটাক হার্ট অ্যাটাকের চেয়েও খারাপ। সুতরাং এটাকে সবসময় অ্যাজমার অ্যাটাককে হার্ট অ্যাটাকের সাথে কম্পেয়ার করি এবং সেটাকে মাথায় রেখেই আসলে চিকিৎসা পদ্ধতিতে আগাইতে হবে। অ্যাজমা যখন বেশি হয়, অ্যাজমা রোগী যখন বেশি অ্যাটাক হয়, তখন আই তখন শিশু যেমন হার্টের অ্যাটাক হইলে সিসিউতে যেতে হয়, অ্যাজমার অ্যাটাক হইলেও কিন্তু আইসিইউতে ভর্তি হইতে হয়। সেখানে মেকানিক্যাল ভেন্টিলেশন থেকে শুরু করে যে নন ইনভেসিভ ডিভাইস যেগুলি বাইপ্যাপ, সিপ্যাপ, সেগুলি দিয়েও চিকিৎসার প্রয়োজন হতে পারে। সুতরাং আমরা অ্যাজমাকে কন্ট্রোল করার জন্য যতটুকু কশাস থাকা দরকার, যতটুকু মেডিকেশন নেওয়া দরকার, যতটুকু এডুকেশন নেওয়া দরকার এবং সবগুলি প্রিভেন্টিভ মেজার যদি আমরা নেই, তাহলে আমরা সবসময় অ্যাজমা রোগী ভালো থাকতে পারবো। ধন্যবাদ।